ঘরদোর পরিষ্কার থাকলে মনে এমনিতেই একটা শান্তি পাওয়া যায়। ঘর হচ্ছে একটা শান্তির নীড়। আপনি বাইরে সারাদিন কাজ করে যখন ঘরে আসবেন, তখন আপনার মনে এমনিতেই একটা শান্তি ফিল হবে। যাই হোক, আসসালামু আলাইকুম সবাইকে। আমি একদম সকালবেলা ঘুম থেকে উঠে বেডশিটটা চেঞ্জ করে এরপর গত ভিডিওতে যে দেখিয়েছিলাম, সোফার যে কাভারগুলো আছে ওইগুলো আমি হচ্ছে কি লাগাতে পারছি না, একটা আঙ্কেলের হাতে লাগিয়ে নিয়েছি। এরপরে এই তো একদম সেট করে দিয়েছি সোফার ফোমগুলো। তো সকাল সকাল সবগুলো কাজ করলে দিনের অনেক বরকতও পাওয়া যায়। তো রান্নাঘরে গেলেও হচ্ছে কি পিছু কোনো টান থাকে না যে পিছনে আরও কাজ আছে, যে রান্না দ্রুত করতে হবে, কোনো তাড়াহুড়া লাগে না। তো এই তো সকাল সকাল আমি একদম সবগুলো কাজে করে নিয়েছি, বাকি যে রুমগুলো ছিল ওইগুলো হচ্ছে গুছিয়ে নিয়েছি। শুক্রবার মানে স্পেশাল কিছু রান্না বান্না। আমার এই ভিডিওটা গত শুক্রবারে করা ছিল, সময়ের সুযোগে আপনাদেরকে ভিডিওটা শেয়ার করতে পারি নাই। তো আমি হচ্ছে গিয়ে রাইস কুকারে পোলাও চড়িয়ে দিয়েছি, আর চুলায় আমি এখন রোস্টটা রান্না করে নিচ্ছি। তো বাচ্চারা হচ্ছে রোস্ট পোলাও ভীষণ পছন্দ করে, তো এখন আমি রোস্টটা রান্না করে নিচ্ছি। আর আমার যারা বেবি তো 2-3 দিন পর পর মামুনি আমার জন্য রোস্ট পোলাও রান্না করে তুমি রেখে দিবা, কাউকে দিবা না, আমি ওটা নিজে খাবো। হচ্ছে কি ঝাল একদম পছন্দ করে না, তো হচ্ছে রোস্ট পোলাওটাই ভীষণ পছন্দ করে। পাশের চুলায় আমি মাছ ভাজি করে নিচ্ছি, দুই চুলা দুইটা রান্না বসিয়ে দিয়েছি, আর রাইস কুকারে হচ্ছে গিয়ে পোলাওটা বসিয়ে দিয়েছি। তো শুক্রবারে হচ্ছে কি একটু দ্রুত রান্নাবান্না করতে হয়, সবাই নামাজ পড়ে এসেই খেতে বসে যায়। আর এদিক দিয়ে আমি চুলাটা মুছে নিচ্ছি, কাঁচের চুলা তো মানে গরম অবস্থায় ভেজে কোনো ন্যাকড়া দিয়ে মোছা যাবে না, শুকনো ন্যাকড়া দিয়ে এখন আমি মুছে নিচ্ছি। এই তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। সেই সাথে যারা নতুন এসেছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো রোস্টটা আমার প্রায় হয়ে আসছে, তো আমি এর মধ্যে রোস্টে ঘি দিয়ে দিব, আর সাথে দিয়ে দিয়েছি কয়টা আস্ত মরিচ ফ্লেভারের জন্য। এই তো পোলাওর সাথে আমার মাছ ভাজিটা ভীষণ ভালো লাগে, তো আমি চেষ্টা করি পোলাও রান্নার সময় কিছু মাছ ভাজি করে নিতে, যে কোনো মাছই হোক না কেন। আর ইলিশ মাছ হলে তো আমার কাছে আরও বেশি ভালো লাগে, কারণ ইলিশ মাছ হচ্ছে আমার পছন্দের একটা মাছ। তো এরই মধ্যে আমার রোস্ট রান্নাটাও হয়ে গেছে। এই তো রোস্টের ঝোলটা আমি একদম শুকিয়ে নিয়েছি, আর এরকম শুকনো অবস্থায় রোস্টটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো এখন সবাই মিলে আমরা খেতে বসে যাব দুপুরের খাবার। এখন হচ্ছে সন্ধ্যার পর, তো সন্ধ্যার পর যারা বেবিকে আমি কিছু আঙ্গুর দিয়ে দিয়েছি ধুয়ে। তো যারা বেবি আঙ্গুর ফলটাই বেশি পছন্দ করে, আর সাথে তরমুজ এগুলো তো আছেই। তো এই তো যারা বেবি দেখেন একটা স্টিকে করে আঙ্গুর খাচ্ছে, হয়তো কোনো একটা ভিডিওতে দেখেছে যে বাচ্চারা এভাবে আঙ্গুর খায়, তো হচ্ছে গিয়ে এভাবে আঙ্গুর খাচ্ছে। তো হচ্ছে গিয়ে আমি একটু ভিডিও করে নিলাম ওর আঙ্গুর খাওয়াটা দেখে। তো আমার ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।